চায় না।
তোমাদের অ্যাকশন,
এই প্রতিষ্ঠানের যে ম্যানেজিং কমিটি ছিল, এরকম আওয়ামী মার্কা কমিটি এই প্রতিষ্ঠানে এলাকার মানুষ চায় না। উপস্থিত ভাইয়ের আমার, এই প্রধান শিক্ষক মিজানুর রহমান এবং তার খালাতো ভাই এবং ম্যানেজিং কমিটির কিছু দুষ্কৃতিকারী লোক এই প্রতিষ্ঠানের নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত। এই প্রতিষ্ঠানকে ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা হাতে নিয়েছে। এমন শিক্ষক নিয়োগ বাণিজ্যে লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স করেছে। আপনারা খবর নিয়ে দেখেন, এই প্রধান শিক্ষক এই কাকনি গ্রামে এই নিয়োগ বাণিজ্যের মাধ্যমে টাকা কামিয়ে জমি কিনেছে। বিশ্বাস না হলে আপনারা খতিয়ে দেখেন।